আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব ব্রিটিশ শাসনে বাংলা ও ভারতবর্ষ। লর্ড ক্লাইভ সতেরোশো সাতান্ন থেকে সতেরোশো পঁয়ষট্টি। সতেরোশো পঁয়ষট্টি সালে এলাহাবাদ চুক্তির মাধ্যমে ভারতবর্ষের দেওয়ানি লাভ করেন। দ্বৈত শাসন প্রবর্তন করেন লর্ড ক্লাইভ। বাংলায় ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির প্রথম গভর্নর হচ্ছেন লর্ড ক্লাইভ। পরবর্তীতে ওয়ারেন হেস্টিংস সতেরোশো বাহাত্তর থেকে সতেরোশো পঁচাশি, তিনি দ্বৈত শাসন রহিত করেন। ভারতবর্ষের প্রথম রাজস্ব বোর্ড স্থাপন করেন ওয়ারেন হেস্টিংস। তিনি সতেরোশো আশি সালে কলকাতায় আলিয়া মাদ্রাসা প্রতিষ্ঠা করেন। মুর্শিদাবাদ হতে কলকাতায় রাজধানী স্থানান্তর করেন ওয়ারেন হেস্টিংস। পরবর্তীতে লর্ড কর্নওয়ালিস সতেরোশো ছিয়াশি থেকে সতেরোশো তিরানব্বই। মার্কিন যুক্তরাষ্ট্রের স্বাধীনতা সংগ্রামের বিরুদ্ধে ব্রিটিশ সেনাপতি ছিলেন লর্ড কর্নওয়ালিস। তিনি চিরস্থায়ী বন্দোবস্ত চালু করেন সতেরোশো তিরানব্বই সালে। সূর্যাস্ত আইন চালু করেন সতেরোশো তিরানব্বই সালে। পরবর্তীতে লর্ড ওয়েলেসলি সতেরোশো আটানব্বই থেকে আঠারোশো পাঁচ খ্রিস্টাব্দ। সতেরোশো নিরানব্বই সালে অধীনতামূলক মিত্রতা নীতি প্রবর্তন করেন লর্ড ওয়েলেসলি। তার সাথে টিপু সুলতানের মহীশূরের যুদ্ধ হয় সতেরোশো নিরানব্বই সালে। ফোর্ট উইলিয়াম কলেজ প্রতিষ্ঠা করেন আঠারোশো সালে। পরবর্তীতে আমরা দেখব লর্ড উইলিয়াম বেন্টিঙ্ক আঠারোশো আঠাশ থেকে আঠারোশো পঁয়ত্রিশ। সতীদাহ প্রথা রহিত করেন আঠারোশো উনত্রিশ সালে। সতীদাহ প্রথা উচ্ছেদে সহায়তা করেন বা বিশেষ ভূমিকা ছিল রাজা রামমোহন রায়ের। ভারতবর্ষে ইংরেজি শিক্ষার প্রচলন করেন আঠারোশো পঁয়ত্রিশ সালে। লর্ড উইলিয়াম বেন্টিঙ্ক অফিস আদালতে ফার্সির পরিবর্তে ইংরেজি ভাষা চালু করেন। পরবর্তীতে আমরা দেখব লর্ড ডালহৌসি আঠারোশো আটচল্লিশ থেকে আঠারোশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দ। আঠারোশো তিপ্পান্ন সালে ভারতবর্ষে প্রথম রেলপথ চালু করেন লর্ড ডালহৌসি। আঠারোশো ছাপ্পান্ন সালে বিধবা বিবাহ আইন পাশ করেন। বিধবা বিবাহ আইন পাশে বিশেষ অবদান রাখেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। সত্যবিলোপ নীতি প্রবর্তন করেন লর্ড ডালহৌসি। পরবর্তীতে লর্ড ক্যানিং আঠারোশো ছাপ্পান্ন থেকে আঠারোশো বাষট্টি। আঠারোশো সাতান্ন সালের সিপাহী বিদ্রোহ দমন করেন। প্রথম কাগজে মুদ্রার প্রচলন করেন আঠারোশো একষট্টি সালে। প্রথম পুলিশি ব্যবস্থা চালু করেন আঠারোশো একষট্টি সালে। আঠারোশো একষট্টি সালে ভারতবর্ষের প্রথম আইসিএস তথা ইন্ডিয়ান সিভিল সার্ভিস পরীক্ষা চালু করেন লর্ড ক্যানিং। আঠারোশো বাষট্টি সালে বাংলাদেশে রেলপথ চালু করেন লর্ড ক্যানিং।
লর্ড কার্জন আঠারোশো নিরানব্বই থেকে উনিশশো পাঁচ, উনিশশো পাঁচ সালের ষোলো অক্টোবর বঙ্গভঙ্গ করেন। পূর্ববঙ্গ ও আসাম প্রদেশের রাজধানী হয় ঢাকা উনিশশো পাঁচ সালে তৃতীয়বার। পশ্চিম বাংলা প্রদেশের রাজধানী ছিল কলকাতায়। সর্বশেষ লর্ড হার্ডিঞ্জ উনিশশো দশ থেকে উনিশশো ষোলো বঙ্গভঙ্গ রদ করেন উনিশশো এগারো সালে। রাজধানী কলকাতা থেকে দিল্লিতে স্থানান্তর করেন এবং ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠায় ভূমিকা রাখেন লর্ড হার্ডিঞ্জ। সর্বশেষ কিছু তথ্য। ছিয়াত্তরের মন্বন্তর বলা হয় এগারোশো ছিয়াত্তর সালে ও ইংরেজি সতেরোশো সত্তর সালকে। এই দুর্ভিক্ষে বাংলার প্রায় এক তৃতীয়াংশ মানুষ মারা যায়। ছিয়াত্তরের মন্বন্তরের সময় ইংরেজ গভর্নর ছিলেন লর্ড কার্টিয়ার। লর্ড মেয়র শাসনামলে ভারতবর্ষে প্রথম আদমশুমারি হয় আঠারোশো বাহাত্তর সালে। লর্ড রিপন শিক্ষা সংস্কারের জন্য হান্টার কমিশন গঠন করেন। সকলকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।